একটু সময় দিতে হবে, আমরা উদ্যোগ নিয়েছি, এটা কার্যকর হবে ইনশাল্লাহ।
জি স্যার, জি স্যার,
এটার জন্য কোনো সমস্যা নাই। এটার জন্য অর্থ এবং অন্যান্য আয়োজন যেগুলি দরকার সবই সরকার করবে এবং প্রায়োরিটি বেসিসে করছে।
জি স্যার, জি স্যার।
এটা অনেক বড় প্রকল্প, আমাদের অনেক প্রযুক্তিগত সহায়তা লাগবে, আমাদের উদ্যোগ আয়োজনগুলো লাগবে এবং এই যে বাঁধগুলো এরপরেও যে টেকসই হবে সেটার ধারণাও আমরা এখন নিতে পারছি না, কারণ যে ধরনের বৃষ্টিপাত হয়েছে এরকম বৃষ্টিপাত তো আগে কখনো হয়নি।
কখনো হয় না স্যার।
তো পাঁচশো চুয়ান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে বারো ঘন্টার মধ্যে, এটা তো সোজা কথা না, এটা অনেক বড় কথা।
জি স্যার,
সাত ফিট উঁচু পানি পড়ছে এক জায়গায়, এটা সোজা কথা নেই।
জি স্যার। এটা কারণে স্যার আমাদের গ্রামীণ অবকাঠামো যেগুলো আছে সব নষ্ট হয়ে গেছে।
এগুলি আপনারা সাফার করছেন এবং এটা প্রাকৃতিক দুর্যোগ, সরকারের করার করণীয় এই ক্ষেত্রে নাই, কিন্তু দুর্যোগোত্তর কালে এই ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য সরকার এই সকল প্রতিষ্ঠান সরকারের যারা যারা আছে তাদেরকেই এইটার দায়িত্ব আমরা দিয়েছি এবং এরা একটা প্রকল্প প্রস্তুত করেছে, প্রায় সাত হাজার কোটি টাকার এটা প্রকল্প, এই মুহুরী নদীর এই প্রকল্পটা, এটা অনেক বড় প্রকল্প।
জি স্যার, কিছু নাই। জি স্যার, জি স্যার,
এই ক্ষেত্রে একটু সময় তো লাগবে, এটা একদিনে কালকের মধ্যে এটা হয়ে যাবে না, তো একটু ধৈর্য ধরতে হবে।
জি স্যার, জি স্যার।